সবার সামনে সত্যিটা বলতে বাধ্য হলো নতুন। খুশি হয়ে যায় কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পার্বতীকে বলে, এটা তুমি কি করলে? আর তখন দেখা যায় পার্বতী বলতে থাকে যে আমি যা করেছি ঠিক করেছি নতুন দা। আর তখন বলে, আমি এখান থেকে শুধুমাত্র বের হতে চাই, আমি তোমাকে বাঁচাতে চাই নতুন দা, তার জন্য আমি যা কিছু মনে করেছি আমি তাই করেছি, আমি সিঁদুরটা নিজে পরে নিলাম। আর তখন নতুন পার্বতীর কথা শুনে পার্বতীর দিকে তাকিয়ে থাকে। পার্বতী তখন বলে, নতুন দা তুমি শুধু এখান থেকে আমাকে নিয়ে যাও, তুমি আমাকে বিয়ে করেছো বলে এই কথা বলে এখান থেকে নিয়ে যাও, আমি এখান থেকে যেতে চাই, পালাতে চাই এখান থেকে। তারপর আমি সময় হলে সবাইকে সত্যিটা বলে দেব, বিশ্বাস করো আমি আমার বাবা মাকেও বলে দেব। আমার যোগ্যতা অনুযায়ী আমি কাজ ঠিক করে নিতে পারবো, তুমি শুধু আমাকে থাকা খাওয়ার ব্যবস্থাটুকু করে দাও, এটা করলেই হবে, প্লিজ তুমি এমনটা করো না, তুমি আমাকে এভাবে এভাবে তুমি আমাকে ফেলে দিও না। আর তখন এই কথা শুনে নতুন অবাক হয়ে যায়, পার্বতীর দিকে তাকিয়ে থাকে। পার্বতী তখন কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি অসহায় নতুন দা, আমি অনেক অসহায়, তুমি যদি এখন আমাকে না বাঁচাও আর আমি যদি এই কাজটা না করি না, তাহলে কোনোদিনও এখান থেকে বের হতে পারবো না। আর তখন দেখা যায় নতুন বলে, তার তাই বলে মিথ্যে আশ্রয়, তুমি মিথ্যে কথায় মানে মিথ্যে খেলায় মেতে উঠেছো, এটা আমি করতে পারবো না, এই মিথ্যে আশ্রয় না একদম ঠিক হবে না। পার্বতী তখন কাঁদতে থাকে আর বলতে থাকে, ঠিক হবে না নতুনদা, আমি আমার নিজের জন্য, আমার নিজের জন্য আমি এই সিদ্ধান্ত নিয়েছি, তোমার জন্য, তোমাকে বাঁচানোর জন্য। আমি তো জানি তুমি আমাকে কখনোই বিয়ে করবে না, তুমি না হয় আমাকে নাই বা বিয়ে করলে, আমি নিজের স্মৃতিতে সিঁদুর পরে নিয়েছি। তখন নতুন বলে, দেখো পার্বতী, আমি এই কথাটা, মিথ্যে কথাটা আমি কারো কাছে স্বীকার করতে পারবো না, আমি কারো কাছে বলতে পারবো না, তুমি এটা ভুল করেছো পার্বতী, আমি কোনোদিনও এটা স্বীকার করতে পারবো না পার্বতী, যে আমি তোমাকে বিয়ে করেছি, আমি তোমার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিয়েছি। তখন পার্বতী তাকিয়ে থাকে নতুনের দিকে। নতুন তখন বলে যে তুমি এই কাজটা করতে পারো না, যা সত্যি সেটাই সবাইকে জানানো উচিত, সবাইকে বলা উচিত, তুমি কেন এটা করলে? আর তখন পার্বতী বলে, আমি যা করেছি ঠিক করেছি নতুন দা, আমি তোমার কথা ভেবে, না হলে যে বাহিরে গেলে এই যে জনতা রয়েছে তারা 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 কিন্তু তোমাকে ছাড়বে না, তাদেরকে কি করে সামলাবো আমি? নতুন তখন বলে, তুমি আমাকে ভয় দেখাচ্ছ, ভয় দেখিয়ে কিছু হবে না পার্বতী। পার্বতী তখন বলে যে না, আমি তোমাকে ভয় দেখাচ্ছি না নতুন দা, তারপরে তোমাকে আমি বললাম তারা তো কিছু মানতে না, তারা তুমি তো বিয়ে করোনি, তুমি যদি বিবাহিত হতে তাহলে তো ওরা কিছু বলতে পারতো না, তাই তোমাকে তো এই সমস্ত কিছু একটু করতেই হবে। আর তখন বলে, ওরা তোমাকে বিয়ে না করিয়ে ছাড়বে না, তাই আমি শুধু এখান থেকে যেতে চাই, সত্যিটা তুমি কাউকে কিছু বলো না নতুন দা। বেশ, আমি সবাইকে বলবো যে আমি আমি বিয়েটা করে নিয়েছি, আমি নিজে বাঁচার জন্য সবকিছু করেছি, তুমি শুধু চুপ করে থেকো, তুমি কিছু বলো না। আর তখন বলে, আমাকে আমার মতো এখান থেকে চলে যেতে দাও, চলে যেতে দাও, আমি শুধু এখান থেকে বের হতে চাই, আর কিছু চাই না, আর কিছু চাই না নতুন দা। আমি না হয় দাদাদের সঙ্গে কিছুদিন থেকে নেবো, তারপর না হয় কিছুদিন থেকে ওখান থেকে চলে যাব। নতুন তখন বলে, দেখো পার্বতী তুমি ভুল করছো, এটা ঠিক হবে না। পার্বতী তখন বলে, আমি জানি আমি ভুল করছি, কিন্তু নিজের একটু স্বার্থের জন্য ভুল করতেই পারি। নতুন তখন বলে, এখানে তো আমি বিয়ে করতে আসিনি, আমি এসেছিলাম এখানে তোমার বিয়েতে সব কাজ করে দিতে, গেস্ট হিসেবে এসেছিলাম। পার্বতী তখন বলে, আমি জানি নতুন দা, আমি তোমাকে এভাবে আটকে দিলাম, কিন্তু দেখো তো আমার কি পরিস্থিতি, আমি কি করতাম, আমার তো কিছু করার ছিল না। এবার এবার যেই বাধ্যতা ছিল সেটা পূরণ হলো, আমাকে এখান থেকে নিয়ে যাও, তা কালকে ভোরবেলায় আমাকে এখান থেকে তোমরা নিয়ে যাও, তারপরে আমার ব্যবস্থা আমি করে নিব নতুন দা, আমি কারো কাছে বোঝা হয়ে থাকবো না। আমি অনেকটা নির্লজ্জ আমি জানি, তারপরে আমি নিজে বাঁচার জন্য এতটা নির্লজ্জ হয়েছি। তুমি প্লিজ প্লিজ তুমি আমাকে এভাবে ফিরিয়ে দিও না। নতুন তখন বলে, দেখো পার্বতী, তুমি যেটা করছো, যেটা বলছো সেটা কিছুতেই সম্ভব নয়। তাছাড়া তাছাড়া এটা তো গ্রামের মানুষ জানবেই যে আমি তোমাকে বিয়ে করেছি, সেটা সেটা কি হবে? আমি তো তোমাকে বিয়ে করিনি, আমি কাউকে ভয় পাই না পার্বতী, এখানে না আমি তোমাকে বিয়ে করতে আসিনি, আসিনি বিয়ে করতে। তখন পার্বতী হাসতে থাকে আর বলতে থাকে, নতুন দা আমি জানি তুমি আমাকে বিয়ে করতে আসোনি, তো কিন্তু আমাদের গায়ের লোকে না আস্তে আস্তে সবকিছু বলে যাবে। এখন আমাদেরকে বাইরে যেতে হবে, বাইরে গিয়ে সবাইকে সবটা বলতে হবে। তখন নতুন বলে যে না না আমি বাইরে যাব না, বাইরে গিয়ে আমি কাউকে কিছু বলবো না, কাউকে কিছু বলতে পারবো না, আমি মিথ্যে আশ্রয় নিব না পার্বতী। আর তখন পার্বতী বলে, বেশ আমি তাহলে সবাইকে সবটা বলবো, আমি বলবো, তোমাকে কিছু বলতে হবে না, আমি বলবো যে তুমি আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছো। এই বলে পার্বতী দরজা খুলে বাইরে যেতে থাকে। আর তখনই দেখা যাবে দরজাটা খুললেই পার্বতী দেখতে পায় যে পার্বতীর বাবা মা দরজার বাইরে দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে। আর তখন তো নতুন চমকে যায়, পার্বতীও চমকে যায়। আর ওদিকে ঠাকুরমশাই আর পার্বতীর মা ভিতরে আসে। ঠাকুরমশাই তখন পার্বতীর সিঁথিতে সিঁদুর দেখে তাকিয়ে থাকে আর অবাক হয়ে যায়। পার্বতীকে তখন বলতে থাকে, কিরে তে কে সিঁদুর পরালো মা, কে পরালো? পার্বতী সেখান থেকে দূরে চলে যায়। ঠাকুরমশাই তখন বলে, কিরে মা বলছিস না কেন? পার্বতী তখন বলে, যার সিঁদুরটা পরানোর কথা ছিল সেই পরিয়ে দিচ্ছে। ওদিকে নতুন রাগান্বিত হয়ে তাকিয়ে থাকে পার্বতীর দিকে। এদিকে পার্বতীর মা খুশি হয়ে যায়। আর তখন পার্বতীর কাছে দৌড়ে যায় পার্বতীর মা। তখন দেখা যাবে স্বর্গজিৎ আর প্রসম ওদিকে ভিতরে ঢুকে, আর তখন রেশমি আর অনন্য ভিতরে ঢুকে। ভিতরে এসে পার্বতীর সিঁথিতে সিঁদুর দেখিতে খুব খুশি হয়ে যায়। আর ওদিকে কুর্চি অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন কমলিনী সেখানে আসে। কমলিনী এসে পার্বতীর সিঁথিতে সিঁদুর দেখে তাকিয়ে থাকে আর চোখ দিয়ে জল পড়তে থাকে। ওদিকে ঠাকুর মশাই বলতে থাকে, বাবা তোমাকে আমি যে কি বলে ধন্যবাদ দিব জানি না, তুমি আজকে আমার মেয়েটাকে উদ্ধার করলে, উদ্ধার করলে আমার মেয়েটাকে। ওদিকে কমলিনী তাকিয়ে তাকিয়ে কাঁদতে থাকে। তখন স্বর্গজিৎ বলতে থাকে যে নতুন, আসলে আমরা বাইরে সবটা শুনলাম, কি পরিস্থিতি হয়েছিল সবটাই জানতে পারলাম।
আর তখন বলে যে একটা বড় সিদ্ধান্ত নেওয়ার আগে কিছু কিছু ছোট সিদ্ধান্ত ফেলে দিতে হয়। তুই যা করেছিস একদম ঠিক করেছিস, ঠিক করেছিস ভাই। আর তখন এই কথা শুনে নতুন তাকিয়ে থাকে। আর তারপর অনন্যা বলে, যাক তুমি তাহলে আমাদের বাড়ি বউ হলে পার্বতী, যাক আমি এটা মানলাম। যা ভগবান যার সাথে যার জুড়ি রেখে দেয় তার সাথেই কিন্তু বিয়েটা হয়। আর তখন এদিকে মিঠি এসব কথা শুনে হাঁ করে তাকিয়ে থাকে, কি বলবে কিছুই যেন বুঝে উঠতে পারছে না। অনন্যা তখন বলে, আসলে নতুনকে এতদিন ধরে বিয়ে করার জন্য অনেক জোর করেছি, অনেক পাত্রী আমি দেখেছি, অনেককে অনেকের সঙ্গেই নতুনের বিয়ের কথা বলেছি, কিন্তু নতুন না কাউকে বিয়ে করতে রাজি হয়নি, কাউকে বিয়েও করেনি। শেষ পর্যন্ত দেখো তোমাকেই বিয়েটা করে নিল। তাহলে এবার তো তোমাদের অনেক কাজ আছে। তখন বর্ষা বলে যে হ্যাঁ হ্যাঁ, এবার বিয়ে যখন হয়েছে বৌভাতটা তো হবে, তাই না? কত আনন্দ ওই বাড়িতে। তখন বুবলাই বলে যে হ্যাঁ, বিয়েটা যখন হয়েছে তাহলে এবার তো বৌভাতটা হবে, আনন্দ অনুষ্ঠান তো হবে। ওদিকে নতুন সহ সবাই বুবলাইয়ের দিকে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে বাবিল বাবিল তখন বলতে থাকে যে নতুন কাকু তুমি কিছু বলছো না কেন? নতুন তখন বলে, আমার তো তোদের সঙ্গে কিছু বলার নেই, আমার তোর মায়ের সঙ্গে কিছু বলার আছে। আর তখন বলে, আমি তো তোর মায়ের সঙ্গে কিছু কথা বলতে চাই। তখন এই কথা শুনে রেশমি তখন বলে, ওমা নতুন, নতুন দা, তোমার এখন আবার বুড়ির সঙ্গে কি কথা? যাকে যাকে বিয়ে করেছো যার সঙ্গে কথা বলার দরকার, তুমি বরঞ্চ তার সঙ্গে কথা বলো, বুড়ির সঙ্গে এখন আর কোনো কথা বলার দরকার নেই। তখন এই কথা শুনে নতুন রেগে যায়। এদিকে পার্বতীর মা হাত জোর করে বলে, নতুন তোমার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, তুমি আমার মেয়েটাকে উদ্ধার করলে। তখন পার্বতীর মা পার্বতীকে বলে, কিরে মা তোরা এখানে উঠে আসলি কেন? মণ্ডপে তো নতুন তোকে সিঁদুরটা পরাতে পারতো। তখন পার্বতী বলে, শোনো মা, কেন একজন আমাকে লগ্নবোসটা থেকে মানে লগ্নবোসটা করে রেখে গেল, আরেকজন আমাকে সিঁথিতে সিঁদুর পরিয়ে বিয়ে করেছে, কারণ তার কি কোনো মান সম্মান নেই? সে কি আমাকে বিয়ে করতে এসেছিল নাকি? সে তো এখানে গেস্ট হিসেবে এসেছিল, সে তো বিয়েটার পাশে দাঁড়াতে চেয়েছিল। তাহলে সে যে হঠাৎ করে নিজে বিয়ে করে ফেলবে সেই সিদ্ধান্তটা নেওয়াটা কি এত সহজ ছিল? আর আমারও তো মান সম্মান আছে মা, আমার কি মান সম্মান নেই? আর তার জন্যই তার জন্য এখানেই এখানেই বন্ধ করে যা হওয়ার হয়েছে। তাছাড়া গায়ের লোক তো এখানেই দাঁড়িয়ে আছে, সবাই তো সবটা দেখছে, জানছে। আমি একজন মেয়ে হয়ে বলছি, উনি আমাকে সিঁদুরটা পরিয়ে দিয়েছে, তাতে কি হচ্ছে না তোমাদের? বলো না, হচ্ছে না? আর তখন বলে, তাহলে আমাকে কেন কেন এভাবে বলছো তোমরা, যে এভাবে কথা শোনাচ্ছ? ওইদিকে সর্বজিৎ তাকিয়ে থাকে পার্বতীর দিকে। আর তখন নতুন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কিচ্ছু বলতে পারছে না। অনন্যা তখন বলতে থাকে যে আচ্ছা, এসব কথা বলার এখন মানে হয়েছে, যা হওয়ার তা তো হয়েই গিয়েছে, নতুনের সঙ্গে বিয়েটা তো শেষ পর্যন্ত হয়েছে। স্বর্গজিৎ তখন বলে, আচ্ছা ঠাকুর মশাই, তাহলে আমরা ভোর ভোর ভোরই কালকে ভোরেই আমরা বেরিয়ে যাব, কারণ বাড়িতে তো কিছু নিয়ম করার আছে, সেগুলো ব্যবস্থা করতে হবে। রেশমি তখন বলে যে হ্যাঁ, বৌভাতটা তো করতে হবে, বিয়ে যখন হয়েছে বৌভাত না করলে কি হয়, বৌভাতের অনুষ্ঠানটা তো করতে হবে। আর তখন অনন্যা বলে হ্যাঁ ঠাকুর মশাই, অনুষ্ঠানটা করতে হবে, আপনারা কিন্তু বৌভাতে আসবেন, ঠিক আছে? কালকে তো কাল রাত্রি, তারপরের দিন বৌভাত আপনাদের কিন্তু আসতেই হবে। ঠাকুর মশাই তখন বলে হ্যাঁ, আমার পারুমার বৌভাত বলে কথা, আর আমরা যাব না, আমাদের গায়ের লোক সবাইকে নিয়ে যাব, কোনো চিন্তা করো না। ওদিকে গায়ের লোক সবাই তো তাকিয়ে থাকে। আর তারপর পার্বতীর বাবা বলতে থাকে সবাই না, গায়ের লোক পার্বতীকে সবাই ভালোবাসে, পার্বতীর জন্য চিন্তা করতো, সবাইকে নিয়ে যাব বৌমা, তোমরা চিন্তা করো না, এতদিনে আমার মেয়ে, আমার মেয়ের জন্ম সার্থক হলো। আর তখন অনন্যা খুব খুশি হয়ে যায়। তারপর এদিকে দেখা যাবে নতুন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তখন কমলিনীও এসব কাণ্ড দেখে অবাক হয়ে যায় আর তাকিয়ে আছে। তারপর দেখা যাবে পার্বতীর বাবা মাকে পার্বতী তখন বলতে থাকে যে মা বাবা, এবার তোমরা খুশি হয়েছো? এর থেকে তোমরা ভালো বর, ভালো বর কখনো পেতে না, খুঁজে পেতে পেতে না তো বলো, আর এবার তো তোমরা খুশি। আর তখন ওদিকে নতুন কথাগুলো শুনে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে মিঠি নতুনকে বলতে থাকে, নতুন কাকু তুমি তো আমাকে নিজের মেয়ে মেয়ে বলতে, মেয়ের মতো ভালোবাসতে, তাহলে এত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আমাকেও একবার জানালে না? তখন নতুন মিঠির দিকে তাকিয়ে থাকে, কিচ্ছু বলার সাহস পায় না। মিঠি তখন বলে যে একবারও তুমি জানাতে পারলে না, তুমি কারোর সঙ্গে কোনো পরামর্শ না করে এত বড় সিদ্ধান্ত নিয়ে নিলে। অনন্যা তখন বলে তুই একটা পুচকি মেয়ে, তোর সঙ্গে কি কথা বলবে রে, নতুন কাকে বিয়ে করবে না করবে সেই পরামর্শ কি তোর সঙ্গে করবে মিঠি, এটা কেমন কথা বলছিস? মিঠি তখন বলে শোনো অনন্যা আন্টি, আমি না তোমার সঙ্গে কোনো কথা বলছি না, আমি আমার নতুন কাকুর সঙ্গে কথা বলছি, বুঝতে পেরেছো? তাই তুমি তোমার মুখটা একটু বন্ধ রাখো। আর তখন তো অনন্যা একদম রেগে যায়, রেগে গিয়ে চুপ করে থাকে। মিঠি তখন বলে নতুন কাকু কেন কিছু বলছো না? আর তখন নতুন বলে মিঠিমা আমি তোদের যা বলার পরে বলবো। নতুন বলে মিঠিমা আমাকে একজনের সাথে মানে তোর মায়ের সাথে এখন কথা বলতে হবে, আমি যা বলার তোকে পরে বলবো। আর তারপর দেখা যাবে কমলিনী বলে নতুন ঠাকুরপো আমি তো তোমাকে কতই বলেছিলাম যে নতুন ঠাকুরপো তুমি বিয়েটা করে নাও, কিন্তু যখন অনন্যা দি তার বোন ডলের সঙ্গে বিয়ে ঠিক করেছিল তখনও তো তোমাকে আমি বলেছিলাম যে তুমি বিয়েটা করে নাও, কিন্তু তুমি তো বিয়েটা করোনি। এখন তুমি নিজের ইচ্ছে বিয়ে করেছো, আমি খুব খুশি হয়েছি, বিশ্বাস করো আমি ভীষণ খুশি। কমলিনী বলে যে হ্যাঁ তুমি তো আমার দায়িত্বে ছিলে, এখন আমি অনেকটাই অনেকটাই খুশি হয়েছি। বলে যে তোমাকেও আমার দায়িত্ব নিতে হবে না, আর আমাকেও তোমাকে নিয়ে চিন্তা করতে হবে না। তখন দেখা যায় বাবিলকে বলতে থাকে যে বাবিল বাবা, আমরা আমরা তো এখানে সবকিছু মিটিয়ে ফেলেছি, আমাদের তো এখানে কোনো প্রয়োজন নেই, আমরা ভোরবেলায় বেরিয়ে পড়বো কেন, আমরা নয় এখনই বেরিয়ে পড়ি, চল এখনই চলে যাই। তখন স্বর্গজিৎ বলে, কেন বৌমা তুমি এখন কেন বেরিয়ে যাবে, রাত করে কেন বেরিয়ে যাবে, আমরা তো ভোরবেলায় সবাই একসঙ্গেই যেতে পারবো বলো, তাহলে তুমি এখন কেন যাবে? আর তারপর দেখা যাবে অনন্যা বলতে থাকে, কেন কমলিনী তোমার কি কষ্ট হচ্ছে নাকি? আর তখন কমলিনী কমলিনী অনন্যার দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে যে কেন অনন্যা দি, আমার কেন কষ্ট হবে, আমি তো বললাম যে নতুন ঠাকুরপোকে আমি আগেও বিয়ে করতে বলেছিলাম। তখন মিঠি বলে যে কাকিমার কেমন লাগছে জানি না, কিন্তু আমার কষ্ট হচ্ছে, কারণ এখানে এখানে আমরা বিয়ে দেখতে এসেছিলাম আরেকজনের, কিন্তু সেখানে যে আমাদের বাড়ির লোকেরই বিয়ে দেখতে হবে সেটা আমরা কোনোদিনও ভাবিনি। নতুন কাকুর যে এভাবে বিয়ে হয়ে যাবে সেটা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। তখন কমলিনী বলতে থাকে, তাতে কি হয়েছে, নতুন ঠাকুরপো বিয়ে করে নিয়েছে, এখন আরো ভালো হয়েছে, এখন তো আর কোনো সমস্যা নেই, তাই না? আর তখন বলে, এতদিন অন্যদের সঙ্গে ছিল, এখন আর অন্যদের সঙ্গে থাকতে হবে না, আর সে খুব ভালো থাকুক সেটাই আমি চাই। আর তখন এই কথাগুলো শুনে নতুন তখন বলে, মানে আমি কি বলেছি নাকি যে আমি ওই বাড়িতে আর থাকবো না? তখন বলে, নতুন তুমি কি বলছো, তুমি এখন বিয়ে করেছো, তাহলে তুমি ওই বাড়িতে থাকবে না, আর কেনই বা অন্যের বাড়িতে থাকবে? তখন রেশমি বলে যে আমরা জানি তো নতুন দা যে আপনার ওই বাড়িটাও আপনার, কিন্তু তাতে কি হয়েছে, আপনি সেই জন্য বুড়িদের সঙ্গে গিয়ে থাকবেন, এটা কেমন কথা, বিয়ে করেছেন ওদের সঙ্গে কীভাবে থাকবেন? আর তখন নতুন বলে, ওই বাড়িটা আমার, আমি নিজের বাড়ি মনে করি, ওই মানুষগুলোকেও আমি নিজের বাড়িই মনে করি। আর তখন অনন্যা বলে, হ্যাঁ ওই বাড়িটা তোমার নিজের, কিন্তু ওদেরকে তো আর এখন বাড়ি থেকে বের করে দেওয়াটা উচিত নয়, সম্ভব নয়। আর তখন কমলিনী চমকে যায়। স্বর্গজিৎ তখন বলে, আহ অনন্যা তুমি চুপ করবে, ওদের উচিত নয় মানে এই সমস্ত কি বলছো, এইসব কথা কোথা থেকে আসছে বলো, তোমরা চুপ করবে সবাই, প্লিজ চুপ করো। আর তখনই দেখা যাবে নতুন চুপ করে দাঁড়িয়ে থাকে, কি বলবে কিছুই যেন বুঝে উঠতে পারছে না। গায়ের লোক তখন এদিকে বলে, যাক পার্বতীর এখন বিয়ে হয়েছে, এবার আমরা নিশ্চিন্তে যেতে পারবো, ঠাকুরমশাই একটা খাবারও নষ্ট হবে না। আর তখন বলে যে আচ্ছা তোর সঙ্গে বিয়ে হয়েছে নতুনের, তুই আবার ভুলে যাবি না? তখন বলতে থাকে যে না না তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে তো, আমরা আসবো তো। পার্বতীর মা তখন কাঁদছে, আর পার্বতী তখন বলে যে মা তুমি কাঁদছো কেন, কাঁদছো কেন তুমি, তোমরা তো এটাই চেয়েছিলে বলো, আমার বিয়ে হয়ে যাক, আমি তো আমাকে বিয়ে করে পার করতে চেয়েছিলে, আর ভালো পাত্র ঠিক করতে পারোনি তাই না? আর তখন বলে যে এখন তো ভালো পাত্র কপালে জুটে গিয়েছে, তাহলে তোমরা কেন কাঁদবে, তোমরা তো খুশি হবে, তোমরা এটাই চেয়েছিলে, এই বলে কাঁদতে থাকে। কমলিনী এসব কথা শুনে খুশি হয়ে যায়। আর একের পর এক নানান কিছু চলছে, আর তখন কিছুতে সহ্য করতে পারে না এদিকে নতুন নতুন তখন সবার সামনে কমলিনীকে সব সত্যিটা বলে দেয়। কমলিনী খুশি হয়ে যায়।